প্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি সাগর আহমেদ ইমন। চলমান বিপিএল 2025 আমরা দেখি সিলেট পর্ব শেষ, চট্টগ্রাম পর্ব শেষ, আবার ঢাকাতে খেলা চলে আসছে। তো এখন পর্যন্ত সর্বোচ্চ উইকেট যাদের ঝুলিতে উঠিয়েছেন আমরা একটু তাদের দেখে নিই তাদের নাম। বাংলাদেশের রাজশাহীর হয়ে তাসকিন আহমেদ ফাস্ট বোলার, সে বাংলাদেশেরই ইন্টারন্যাশনাল ক্রিকেট যে তার <clears throat> pace ইউনিটের নেতৃত্ব দিয়ে থাকেন। তাসকিন আহমেদ এখন পর্যন্ত 22টা উইকেট তার ঝুলিতে তুলেছেন। এরপরে আমরা দেখি পাকিস্তানের আকিব জাভেদ, তার ঝুলিতে 15টা উইকেট আছে। আমাদের বাংলাদেশের একজন ফাস্ট বোলার আবু হায়দার রনি, তার ঝুলিতে উইকেট এখন পর্যন্ত 15টা উইকেট তিনি সংগ্রহ করেছেন। আমরা দেখি খালেদ আহমেদ, তিনি এখন পর্যন্ত তার ঝুলিতে 11টা উইকেট সংগ্রহ করেছেন। আলিস ইসলাম উইকেট সংগ্রহ তার ঝুলিতে এখন পর্যন্ত 12টা। আমরা দেখি নাহিদ রানা, নাহিদ রানা বাংলাদেশের বর্তমানে একজন টপ ফাস্ট বোলার, গতি দানব, আমরা ইতিমধ্যেই সে জানান দিয়ে দিয়েছেন, তার উইকেট সংগ্রহ 10টা। মেহেদী হাসান মিরাজ, সে খুলনার ক্যাপ্টেন, তার উইকেট সংগ্রহ এখন পর্যন্ত তার ঝুলিতে 9টা। আমরা জানি একটা আসরে সর্বোচ্চ উইকেট শিকার করেছিলেন সাকিব আল হাসান। তো এইবার আমরা সে সাকিব আল হাসানের রেকর্ডটা ভেঙে দেবে তাসকিন আহমেদ, আমরা যতটুকু আশা করতেছি হয়তো সেই রেকর্ডটা ভেঙে দেবে। তো চলমান বিপিএলে আমরা দেখছি যে বেশ কিছু বোলার বাংলাদেশের তারকারা তারা উইকেট পাচ্ছে এবং তারা সুন্দর বল করে যাচ্ছেন। তাদের যে পেসের যে ভেরিয়েশন এবং তাদের যে গুড লেন্থের বল এবং যে ইয়র্কারগুলো বল, এই জাতীয় বলগুলো যখন করবে, আপনি যখন ইন্টারন্যাশনাল ম্যাচে এদেরকে খেলার সুযোগ করে যাবেন, অবশ্যই সুন্দর তারা ভালো একটা ফল তাদের থেকে আমরা পাবো। চ্যাম্পিয়ন ট্রফিতে নাহিদ রানাকে রাখা হয়েছে যেহেতু, তার থেকে আমরা ভালো একটা ফল পাবো। দেখি পাকিস্তানের মাটিতে ফাস্ট বোলার যারা তারা ভালো করে, আমাদের তাসকিন ভালো করবেন, নাহিদ রানা ভালো করবেন এবং মেহেদী মিরাজ, মেহেদী মিরাজ একজন অলরাউন্ডার, সে ব্যাটিং এবং বোলিং সে দুইটাই ভালো করবে আমরা তার থেকে আশা করি। তো আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।